চুপ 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 থাকো, মায়ের কথায় হয়ে না তো। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। চুপ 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 থাকো, মায়ের কথায় হয়ে না তো। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। পরিবার প্রথম শিক্ষা শুরু, মা বাবা জীবনের স্বপ্নে গুরু। পরিবার প্রথম শিক্ষা শুরু, মা বাবা জীবনের স্বপ্নে গুরু। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। আত্মবিশ্বাস স্বপ্ন আশা, বাসায় ভরা যেমন ভালোবাসা। আত্মবিশ্বাস স্বপ্ন আশা, বাসায় ভরা যেমন ভালোবাসা। চুপ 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 থাকো, মায়ের কথায় হয়ে না তো। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। ছোটদের আদর বড়দের সম্মান, বংশের বাড়াই মর্যাদাবান। ছোটদের আদর বড়দের সম্মান, বংশের বাড়াই মর্যাদাবান। যেখানে যা পাবে ভালো কিছু, শিখবে নিচু হয়ে হতে উঁচু। যেখানে যা যাবে ভালো কিছু, শিখবে নিচু হয়ে হতে উঁচু। চুপ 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 থাকো, মায়ের কথায় হয়ে না তো। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশ মন দিয়ে মানো। পরিবার প্রথম শিক্ষা শুরু, মা বাবা জীবনের স্বপ্নে গুরু। পরিবার প্রথম শিক্ষা শুরু, মা বাবা জীবনের স্বপ্নে গুরু। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। মা মুখে মেখে দেয় মিষ্টি কথা, বাবা বুকে বেঁধে দেয় ভদ্রতা। আত্মবিশ্বাস স্বপ্ন আশা, বাসায় ভরা যেমন ভালোবাসা। আত্মবিশ্বাস স্বপ্ন আশা, ভাষায় ভরা যেমন ভালোবাসা। চুপ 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 থাকো, মায়ের কথায় হয়ে না তো। শোনো শোনো সবাই কথা শোনো, বাবার আদেশে মন দিয়ে মানো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে হাসি খুশি এবং আমাদের সঙ্গে আছেন তৃপ্তি। তা আসলে আমরা এদের কাছ থেকে মা বাবার দুজনকে নিয়ে আমরা একটি ইসলামী সঙ্গীত তাদের কাছ থেকে শুনবো। তো লিড দিবেন তৃপ্তি, আর তার সঙ্গে দুজন থাকবেন হাসি ও খুশি, ওরা দুই বোন। তো আপনারা আমাদের গজলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।